গাড়ি পার্টস, আর সামনে ইউসুফের প্রাডো, ঠিক আছে। তো পার্টস তোগুলো গাড়ির পার্টসগুলো নিয়ে নিলাম। তো যাই দেখি এবার গ্যারেজে গিয়ে কিছু লাগিয়ে নেই। আর তাছাড়া বাইকটার অবস্থা খুবই খারাপ, কারণ বাইকে প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, একবারে অবস্থা খারাপ বাইকের পুরোপুরি। তো দেখি চেষ্টা করব যদি সুযোগ হয় তাহলে বাইকটা ওয়াশ করে নিব। বাইকটা ময়লা থাকলে আমার নিজের কাছে খারাপ লাগে আসলে, বুঝতেই পারতেছেন আপনারা। তো চলে আসলাম মানিকের কাছে, এই যে দেখতে পারতেছেন, আসতে ভাগনা। তো গাইজ এই হচ্ছে মানিক, দেখতেছেন মানিক এখন তার তো ঠিক করতেছে। তো এখন দেখি মানিককে দিয়ে বাইকটা ঠিক করে নিব। কাজ শেষ, মানিককে বিদায় জানিয়ে দিচ্ছি। দেখতেছেন মানিক, মানিক আমার কাজটি খুব দ্রুত করে দিল। আর বাকি ভাঙাচোরা পার্টসগুলো আমি বাসায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলুন বাইকটি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতেছেন বাইকটি আবারও সেই নতুন লুকে চলে এসছে, কারণ একটা আয়না ছাড়া কীরকম খারাপ খারাপ লাগতো। তো বাইকটা আবার ময়লা হয়ে গেছে প্রচুর, বাইকটা ওয়াশ করা দরকার, বাট আজকে মনে হয় না ওয়াশ করা হবে, আজকে এমনি অনেক দেরি হয়ে গেল। তো চলুন যাই এখন বাড়ির দিকে, গিয়ে একটু গোসল টোসল করে ফ্রেশ হতে হবে। আসলে মানে লুকিং গ্লাস ছাড়া কীরকম কীরকম যেন লাগতো, একটু আনসেফ আনসেফ লাগতো, কারণ রাস্তাঘাটে যে অবস্থা। যাক আলহামদুলিল্লাহ বাইকটা কমপ্লিট। তো অনেক সময় লেগে গেল পার্টসগুলো লাগাতে, কারণ ট্যাঙ্কির এই চুরিটা আমি চেঞ্জ করেছি, এটা আগেরটা নষ্ট হয়ে গিয়েছিল রংটা, তো তার জন্যই করা। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং লাইক ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।